আজকের রান্না বেগুন ভাজা, আর করছি করলা ভাজা, আর হবে শিম দিয়ে পালং ভাজা, আর সব রকম সবজি দিয়ে হবে মাছের ঝোল। পাঁচফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে শিম আমি দিয়ে দিয়েছি। শিম ভাজা ভাজা হবে, হয়ে গেলে তারপর আমি এতে লবণ আর হলুদ দিয়ে শাক আমি ধুয়ে রেখেছি, শাক ছেড়ে দেবো। আজকে রান্না মাছের পোনা মাছের ধারার মাছ, আর হচ্ছে তেল দিয়ে বাঁধাকপির চচ্চড়ি। ধারা ভেজে তুলে নিয়েছি। পেঁয়াজ রসুন আর মাছের তেল দিয়েছি, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এটা ভাজা ভাজা হয়ে গেলে দেবো এতে সবজি। সবজি দিয়ে নেড়ে চেড়ে সবজি যেই একটু মজে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, একটু ঝালের গুঁড়ো, আর দিয়েছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে একটু কষিয়ে এবার কেটে রাখা বাঁধাকপি আমি দিয়ে দেবো। বাঁধাকপি হচ্ছে, বাঁধাকপির সাথে রান্না হবে চিংড়ি আর কাটাপোনা দিয়ে আলু ফুলকপি দিয়ে কালিয়া। চিংড়ি আর কাটাপোনা ভেজে তুলে নিয়েছি। ওই মাছ ভাজা তেলের মধ্যেই সাদা জিরে ফোড়ন দিয়ে ছেড়ে দিয়েছি ফুলকপি। ফুলকপি ভাজা হচ্ছে। ফুলকপি ভাজা হতে হতে আমি মাছের মশলা তৈরি করতে যাচ্ছি। এতে পড়বে আলু। আলু আমার সেদ্ধ করা হয়ে গেছে। ফুলকপি লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এখানে মশলা। মশলা দিয়ে ভালো করে কষাবো। কষানোর পর তারপর সেদ্ধ করা আলু আমি এখানে দিয়ে দেবো।
গিনির কি টমেটো লাগবে? এই গিনির বলছি পড়ি।
চচ্চড়ি আমার রেডি। এইদিকে মশলা কষিয়ে আমি চিংড়ি মাছ আর কাটাপোনা একসাথেই আমি ছেড়ে দিয়েছি। মাছও আমার রেডি। শিম দিয়ে শাক ভাজা হয়ে গেছে। এক কড়া শাক কোথায় নেড়েছে দেখুন, একদম তলায় চলে গেছে। হয়ে গেছে ভাজা। এইদিকে ভেটকি মাছের ঝোল হবে। ভেটকি মাছ লবণ হলুদ দিয়ে মাখিয়ে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এখানে ফুলকপি ভাজতে দিয়ে দিয়েছি। ফুলকপি ভাজা হতে হতে আমি মাছের মশলা করতে চলে যাব। আর সব সবজিগুলো আমি সেদ্ধ করে নিয়েছি। গাজর, পেঁপে, আলু, ডিম, সেগুলো সব আমার কুকারে একটা স্টিম দিয়ে নেওয়া হয়েছে। ফুলকপিটা লাল লাল করে ভাজা হয়ে গেলেই আমি দিয়ে দেবো মশলা। কপি আমার লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিলাম মশলা।
মশলাটা দিয়ে কষানো হয়ে গেলে, তেল ছেড়ে গেলে এবার সেদ্ধ করা আর সব সবজি আমি দিয়ে দেবো। এখানে আজকে মশলা দিয়েছি টমেটো, আর দিয়েছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ, একটু দিয়েছি আদা, আর দিয়েছি জিরে গুঁড়ো। ঝালের জন্য দিয়েছি হচ্ছে দুটো কাঁচা লঙ্কা, কালারের জন্য দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি লবণ। এবার দিয়ে কষানো হচ্ছে। মশলা দিয়ে আমার কষানো হয়ে গেছে ফুলকপি। এবার আমি দেব সেদ্ধ করে রাখা,
সব জলটা দিও না এখন, লাগবে
সব জলটা লাগবে কিছু নেই তো,
লাগবে তাহলে দিয়ে দাও।
গাজর, পেঁপে, আলু, বিনস এটা আমি দিয়ে দিলাম। কাঁচা জল আর দেবো না তো এখানে। এইবার ফুটে গেলে দেবো সামান্য মিষ্টি, যেহেতু সব সবজি দেওয়া আছে। তারপরে ফুটে গেলে একে একে মাছ আমি সাজিয়ে দেবো। একে একে মাছ আমি ছেড়ে দিয়েছি, ঝোল ফুটছে, ঝোল আমার রেডি। এরমভাবে সবজি দিয়ে ভেটকি মাছের ঝোল আপনারা কে কে খান অতি অবশ্যই কিন্তু জানাবেন, জানাতে ভুলবেন না। আজকে আমার এই পর্যন্ত। আমার রান্না যদি ভালো থাকে লাইক দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।